হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখলেন দুটো ডগ, এরা সাত দশ দিন আগে আমাদের এখানে আসছিল পারবো ইনফেকশন নিয়ে। তো ধারাবাহিক নয় দিনের চিকিৎসায় এরা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। এদের সাথে এদের একটা ভাই ছিল, সেটাও পারবো ইনফেক্টেড ছিল, কিন্তু ওইটা অবস্থা বেশি খারাপ ছিল, সেটা সার্ভাইভ করে নাই, কিন্তু এই দুটা বেঁচে গেছে। তো এই যে আবার দেখাচ্ছি, টানা নয় দিনের চিকিৎসায় ওরা এখন সুস্থ। কালকে ওদের লাস্ট ডোজ, ওদের অলরেডি গতকালকে ফুল সুস্থ হয়ে যাওয়ার কারণে ওদেরকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। এখন ওরা ফুল সুস্থ। কালকে তাদের লাস্ট ভ্যাকসিনেশন, ভ্যাকসিনেশন বলি, কালকে অ্যান্টিবায়োটিকটা দেওয়া হয়, ভ্যাকসিনেশন অলরেডি দেওয়া হয়ে গেছে। তো আপনারা দেখলেন যে পারবো ভালো হয়, তো একটু সময় মতো নিয়ে আসতে হয়, এটা একটা বড় বিষয়। আর হলো রেগুলার চিকিৎসাটা চালিয়ে গেলে এটার সাকসেস রেট ভালো। আমাদের এখানে মেইনলি পারবো এবং ফেলাইন প্যানলিউকোপেনিয়া বা ক্যাটফ্লুর ইনফেকশনগুলোকে আমরা খুব সুন্দরভাবে ম্যানেজ করে ফেলতে পারি। তো আপনাদের কুকুরও যদি এরকম রক্ত পায়খানা করে বা রক্ত বমি করে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের চ্যানেলের নিচে দেওয়া নাম্বারে, অথবা আমাদের সাথে ইমেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।